আসসালামু আলাইকুম, দেশে এবং প্রবাসে সারা জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আপনারা জানেন যে বিগত কয়েকদিন টানা বৃষ্টির কারণে আমরা দেশে 2022-এর মতো এবারও বন্যা হয়ে গেছে। তো বন্যা হওয়ার কারণে আমরা জলঢুপ এলাকার বিভিন্ন সাইড আগে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে আমরা জলঢুপর থানাবাজার যে সাইড, যে আমতলির যে সাইডগুলা, এগুলা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে এলেগি নন Sylheti যত মানুষ আছেন থানাবাজার সাইডে থাকে, তারা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। যার কারণে আমরা জলঢুপর মানুষ একটা উদ্যোগ নিচ্ছেন যে প্রতি বছর 2022-ও যেহেতু বন্যা হয়েছে, তো আমরা আশ্রয় কেন্দ্র হিসাবে জলঢুপ প্রাইমারি স্কুল দেওয়া হয়েছে। আর এবার হইল কি 2024 আবারও বন্যা হয়েছে, আপনারা জানেন যে আবার বন্যা হয়েছে, তাই আমরা জলঢুপ হাই স্কুলে এবার আশ্রয় কেন্দ্র হিসাবে দেওয়া হয়েছে। তো দেখতে পারো আমরা জলঢুপ স্কুল এখন বর্তমানে হইল কি বন্যা ক্ষতিগ্রস্ত মানুষ দেখতে পারো এনে আশ্রয় নিছেন, এন আশ্রয় কেন্দ্র হিসাবে এটা দেওয়া হয়েছে আমরা জলঢুপ স্কুলে। আবার আজকে তারা খানির ব্যবস্থা করা হয়েছে, দেখতে পারা জলঢুপ স্কুলও। আজকে তারা লাগি খানিরও ব্যবস্থা করা হয়েছে। তো আমার ডালিম চাচা কিছু কইবা আজকে?
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে আমরা বৃহত্তর জলঢুপ এলাকার অনেকে আছেন, প্রবাসে থাকেন, দেশও আছেন। আমরা কিছুদিন আগে আপনারা জানেন যে বন্যা হয়েছে আপনার দেশে, বিশেষ করে সিলেট অঞ্চল। সিলেট অঞ্চল বন্যা হয়েছে, ভারত থেকে পানি লামিয়া আইয়া আরো বেশি বন্যা হয়ে গেছে এই বছর। 2022-এর মতো কাছাকাছি বন্যা হয়ে গেছে। আর আমরা জলঢুপ এলাকার, বৃহত্তর জলঢুপ এলাকার থানাবাজার সাইড, যেটা আমরা গুচ্ছগ্রাম বলে একটা আবাসন কেন্দ্র একটা আছে, এখানে সরকারের দেওয়া কিছু গড়াইন আছে। আপনার নদীর কাছে গড়াইনগুলা থাকার কারণে এটা পানি উঠে গেছে। পানি উঠার কারণে মানুষ এখন তো থাকার সম্ভব নাই, ঘরের মাঝে থাকা সম্ভব নাই, ঘরের মাঝে প্রায় আঁটু পানি হয়ে গেছে। যে কারণে আমরা জলঢুপ স্কুলও তান নিয়ে আইছি। আই আমরা এই জলঢুপ স্কুলও আমরা একটা আশ্রয় কেন্দ্র খুলছি। এটাতে আমরা তান প্রথমে তান থাকার জায়গা আমরা স্কুলের কর্তৃপক্ষ থাকার জায়গা ব্যবস্থা করে দিছন। প্রথম দিন আমাদের সকালবেলা আমাদের Beanibazar থানার অফিসার ইনচার্জ জনাব দেবদুলাল স্যারে আনিয়া খিচুড়ি ফাঁক করে লইয়া আইছন। এটা আমরা ইনো প্রায় 47টা ফ্যামিলি, প্রায় 250 মানুষ, এই মানুষগুলোর মাঝে আমরা বিতরণ করে দেওয়া হয়েছে। রাত্রে থেকে আমরা এলাকার আমরা যারা আছি এলাকার থেকে পয়সা তুলিয়া আমরা প্রবাসী হলে টাকা দিরা, এলাকার মানুষের বিত্তমানরা পয়সা দিরা, আমরা খানির ব্যবস্থা করছি। তাই এই পর্যন্ত আসেন, তাদের কোনো সমস্যা না। আমরা সকালবেলা দুপুরে 12টার সময় একবেলা দেই, আর রাত্রে 8টার সময় একবেলা বাবুর্চি দিয়ে ভাগ করে আমরা তাদের খানার ব্যবস্থা করছি, খানা দানার ব্যবস্থা করছি। আপনারা যে যেখানে আছেন তাদের সহযোগিতা করবা। আর আপনারা জানেন তো দেশের অবস্থা খুবই খারাপ, সিলেট অঞ্চল, বিশেষ করে সিলেট অঞ্চলের আপনারা সবাই সাহায্য সহযোগিতা করিয়া, সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া নিয়ে আইবা। আসসালামু আলাইকুম।